শিয়রে বিধানসভা নির্বাচন আর ভোট যুদ্ধ যত এগোচ্ছে ততই উত্তাপ বাড়ছে মালদার রাজনীতিতে। প্রকাশ্যে এবার তৃণমূলের গোষ্ঠী কোন্দল। দিনে দুপুরে রানীনগর বাজারে চায়ের দোকানে দুষ্কৃতী হামলার কবলে রানীনগর দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য মিজান হাসান। অভিযোগের নিশানায় তৃণমূলের কয়েকজন নেতাকর্মী। আক্রান্ত শাসক নেতা স্পষ্ট দাবি, এই হামলার পরিকল্পনা তৃণমূল বিধায়ক সৌমিক হোসেনের।
কি কারণে মারলো?
ওর জনপ্রিয়তা কমছে।
কারা মারলো? কারা মারলো? সংক্ষেপে বল।
কারা মারলো? পঞ্চায়েত সমিতির সভাপতির ভাইয়েরা শ্রমিক হোসেনের নির্দেশে।
যদিও আক্রান্ত তৃণমূল নেতার অভিযোগকে মান্যতা দিতে নারাজ অভিযুক্ত তৃণমূল বিধায়ক সৌমিক হোসেন। বিধায়কের দাবি, মিজান হাসানের ব্যক্তিগত কোনো শত্রুতার জেরে এই হামলা। এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই। পুলিশের তদন্তেই সত্যি প্রমাণিত হবে।
দেখুন, কোনো রকমভাবে আমাদের দল যুক্ত নেই। সকালবেলায় চায়ের দোকানে ঝামেলাটা হয়েছে। এখন কি কারণে হয়েছে সেটা পুলিশকে আমরা বলেছি বিষয়টা তদন্ত করে দেখতে। তো এটা দায়িত্বের সঙ্গে বলছি, আমাদের দল এতে যুক্ত নেই, নিজেদের মধ্যে ঝামেলা হয়েছে। এখন কেন এরকম করছে, কি কারণে করছে সেটা পুলিশ দেখুক।
তবে বিধায়কের বক্তব্যকে মান্যতা দেয়নি বিরোধী শিবির, বরং সাফাই দিয়ে হামলার দায় এড়াতে চাইছেন তৃণমূল বিধায়ক, দাবি বিজেপির। বিজেপি নেতা তন্ময় বিশ্বাসের দাবি, সমাজ বিরোধীদের নেতা বানালে দুষ্কৃতীদের দৌরাত্ম্য সহ্য করতেই হবে, আর সব জেনেও নিশ্চুপ পুলিশ।
সমাজ বিরোধী, আতঙ্কবাদী এদেরকে নেতা বানালে তো এর থেকে বেশি কিছু হবে না। এতদিন আমরা দেখতাম সাধারণ মানুষের উপর এই তৃণমূলের নেতারা, বিধায়করা অত্যাচার করে, আজকে সেটা নিজেদের মধ্যেও চলে এসেছে। আজকে দেখুন পুলিশের অবস্থা, এত বড় ঘটনা ঘটে গেল এবং যেখানে তৃণমূলেরই নেতা এই আক্রমণের আঙুল তুলছে বিধায়কের দিকে, তৃণমূলেরই বিধায়কের দিকে, কিন্তু পুলিশ নিশ্চুপ।
মূলত মিজান হাসানের জন্মদিন ও নতুন বছরের উদযাপন উপলক্ষে পঞ্চায়েত সমিতির আরও এক তৃণমূল সদস্য শাহ আলমের আয়োজনে মধ্যাহ্নভোজের ব্যবস্থা হয়েছিল। সেই অনুষ্ঠানে সামিল হওয়ার ঠিক আগেই দুষ্কৃতীর অতর্কিত হামলা। একদিকে মালদায় ক্রিকেট খেলাকে কেন্দ্র করে বচসায় তৃণমূল নেতাকে দুষ্কৃতীদের গুলি, আর অন্যদিকে মুর্শিদাবাদের চায়ের দোকানে দুষ্কৃতী হামলার কবলে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। ভোট যুদ্ধে প্রাক মুহূর্তে বঙ্গ রাজনীতিতে বারংবার দুষ্কৃতীদের নিশানায় তৃণমূল। মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, Calcutta news.